এক সপ্তাহের মধ্যে দেওয়ার কথা থাকলেও এখনো প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় ট্রেনিং প্রাপ্ত ছেলে মেয়েদের এবং যারা প্রশিক্ষক ছিলেন তাদের সার্টিফিকেট এবং টাকা দেওয়া হয়নি। তা নিয়ে শুক্রবার প্রশিক্ষণ প্রাপ্ত ছেলে এবং মেয়েরা সহ প্রশিক্ষক সকলেই বিক্ষোভ প্রদর্শনে সামিল হন। পাশাপাশি তারা প্রশিক্ষণের অফিসে তালা ঝুলিয়ে দেয়। যতক্ষণ পর্যন্ত তাদের টাকা এবং সার্টিফিকেট না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। লোকসভা নির্বাচনের দুই মাস আগে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়, তখন তাদের বলা হয়েছিল প্রশিক্ষণ শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যেই তাদের স্টাইপেন্ডের টাকা এবং সার্টিফিকেট প্রদান করা হবে, কিন্তু আজ পর্যন্ত প্রশিক্ষণার্থীদের টাকা এবং সার্টিফিকেট দেওয়া হয়নি। আরও আশ্চর্যের বিষয়, যারা এই প্রশিক্ষণার্থীদের যারা প্রশিক্ষণ দিয়েছিলেন তাদেরও ন্যায্য প্রাপ্য মিটিয়ে দেওয়া হয়নি বলে অভিযোগ। প্রশিক্ষণ কেন্দ্রের ইনচার্জ এবং কোঅর্ডিনেটরদেরকে এই বিষয়ে জানালে তারা বলেন, প্রশিক্ষণার্থীদের ছবি তুলে ছেড়ে দেওয়ার জন্য। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে কর্তৃপক্ষ কোনো সাড়া দেয়নি বলে অভিযোগ। প্রসঙ্গত, আমতলী বাইপাস সংলগ্ন স্থানে এই প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে। এই প্রশিক্ষণ কেন্দ্রে ছেলেদের কার্পেন্টার এবং মেয়েদের সেলাই কাজের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্পের মাধ্যমে। কেন্দ্রীয় সরকারের একটি কর্মসংস্থান প্রকল্পের কারা এভাবে ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে তাদের চিহ্নিত করে এই জনমুখী প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য সরকারের নজর দেওয়া প্রয়োজন বলে মনে করে বিভিন্ন মহল। শুনুন সংশ্লিষ্ট বিক্ষোভকারী কি বলছে।
ওখানে যে আমরা আমরা চাই, আমরা হইল শিক্ষক, আমরা চাই যে তারা এই স্টাইপেন্ডও পাক, সার্টিফিকেটও পাক। এনে অফিসের মধ্যে অনেক ধরনের দুই নম্বরের কাজ হইতাছে। এই অফিসে যারা যারা আছে, সিনিয়র আছে, যারা অফিসটা চালাইতেছে, তারাও দুই নম্বরের কাজই করতেছে। এর মধ্যে তারা তারা কষ্ট দিতেছে। এর মধ্যে আমরা নিজেরা নিজেরা বেতন থেকে, নিজেরা নিজেরা পকেট থেকে টাকা দিয়ে সেটা এই অফিস চালানো লাগতেছে। এই অফিসে বলে টাকা না, যারা আছে ইনচার্জ আছে, কোঅর্ডিনেটর আছে, তারা অফিসে আয়ে আয়ে সেরা এরপরে কইব যে স্টুডেন্ট আইলে ফটো তুললে তুললে ছাইরা দেবো, তারা কোনো ক্লাস করা নিও না ঠিক মতে। এইভাবে দিন চলতেছে। এরপরে লাস্টে দিয়ে তারা দুই নম্বরে বললো অফিসে মেশিন টিশিন নাই, স্টুডেন্টে ভালো করে শিক্ষা দেওয়া না। এ ব্যাপারে এর লেগে আমরা আজকে এই অফিসের মধ্যে তালাও ঝুলাই দিয়েছি।